আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে ঘোষণা দিয়ে হামলার প্রতিশোধে হামলা, যাত্রাবাড়ী ডেমরা রণক্ষেত্র, রক্তারক্তিতে জড়ালো তিন কলেজের শিক্ষার্থীরা, সুপার সানডের পাল্টা মেগা মানডে, লন্ডভন্ড মোল্লা কলেজ, ব্যাপক ভাঙচুর লুটপাট, সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজ বন্ধ ঘোষণা, সাত কলেজের স্নাতক পরীক্ষা স্থগিত করা হয়, ছয় প্লাটুন বিজিবি মোতায়েন, আহত শতাধিক, দশ জনের অবস্থা গুরুতর, আট হাজার শিক্ষার্থীর বিরুদ্ধে পুলিশের মামলা। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে পুলিশের গোয়েন্দা বিভাগ। এদিকে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেফতারের প্রতিবাদে ডিবি কার্যালয় ঘেরাও সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে সনাতনী ধর্মাবলম্বীরা। ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলন, সড়ক অবরোধে জন দুর্ভোগ। এক মাসের জন্য হাইকোর্টের রায় স্থগিত করা হয়েছে। এই সময়ের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচলে আর কোনো বাধা রইল না। প্রথম আলো ডেইলি স্টার বন্ধের দাবিতে বিক্ষোভ। ইসলাম বিদ্বেষী, ভারতীয় আগ্রাসন এবং পতিত স্বৈরাচারের দূষর আখ্যা দিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। কিছু স্থানে পত্রিকা পুরানো ও বিলবোর্ড ভাঙচুরের ঘটনাও ঘটে। চলছে চতুর্মুখী ষড়যন্ত্র, কথায় কথায় অবরোধ, ভাঙচুর, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প কারখানায় হামলা, আগুন, নানাভাবে চাপে রাখা হচ্ছে সরকার ও ব্যবসায়ীদের। সুদমুক্ত ঋণের প্রলোভনে শাহবাগে শত শত মানুষ। মধ্যরাত থেকেই সরগরম শাহবাগ, সকাল পর্যন্ত আসে শতাধিক গাড়ি। বলা হয়েছে এক লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত বিনা সুদে বিনা জামানতে লোন দেওয়া হবে। আর যারা আগ্রহী তাদের উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে একটি লিফলেটের মাধ্যমে। এমন একটি লিফলেটও আপনার আগতদের কাছ থেকে পাওয়া যায়। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক সহ গ্রেফতার উনিশ জন। ভোগান্তিতে সাধারণ মানুষ, রাজধানী যেন এখন দাবির শহর। আন্দোলন সংঘাতে ত্যক্ত বিরক্ত সবাই। এসব ঘটনার প্রতিক্রিয়ায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে অস্থিরতা সৃষ্টি করার পায়তারা করছে পতিত স্বৈরাচার। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ছাত্রদের ন্যায্যতার চেষ্টা জাতিকে অন্যায্যতার চেষ্টা জাতিকে ক্ষতিগ্রস্ত করবে। রক্তপাত ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করছে না বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে, পত্রিকা অফিস ভাঙচুর সহ্য করা হবে না বলেও তিনি জানান।
এদিকে এত ঘটনা কাকতালীয় হতে পারে না বলেও তিনি মন্তব্য করেন। সরকারের ভাগ না পেয়ে ডান ও বামরা উন্মত্ত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। সংস্কার ও নির্বাচন নিয়ে জনমনে বিভ্রান্তির অপচেষ্টা চলছে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একনেকে ছয় হাজার কোটি টাকার পাঁচ প্রকল্প অনুমোদিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একনেক সভায় সভাপতিত্ব করেন। অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা বলেছেন, চলমান প্রকল্পগুলো দুর্নীতিমুক্তভাবে দ্রুত বাস্তবায়ন করতে হবে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরের মধ্যে শুরুতেই যে খবরগুলো থাকছে তার মধ্যে আছে, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ চলছে। বিক্ষোভ চলাকালে পিটিআই কর্মীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। এতে এক পুলিশ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অপরদিকে পাঁচ এমপি সহ গ্রেপ্তার করা হয়েছে চার হাজার নেতাকর্মীকে। আরও গ্রেপ্তার করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রী। ইউক্রেন ইস্যুতে ট্রাম্প প্রশাসন নিয়ে আশাবাদী রাশিয়া। এদিকে নেটো বলছে রুশ বাহিনীর আকার বাড়লেও সক্ষমতা কমেছে। ট্রাম্প প্রশাসনে জাতীয় নিরাপত্তা হিসেবে মনোনীত মাইক ওয়ালস বলেছেন, ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন ডোনাল্ড ট্রাম্প। রেকর্ড ভেঙে ইতিহাসের শীর্ষ ধনী ইলন মাস্ক। ব্যক্তিগত সম্পদ অর্জনের দিক দিয়ে তিনি নতুন রেকর্ড গড়েছেন। তার তিনশো আটচল্লিশ বিলিয়ন ডলার তথা একচল্লিশ লাখ আটচল্লিশ হাজার চারশো পঁচাত্তর কোটি টাকার সম্পদ রয়েছে। যুদ্ধ, জ্বালানি সংকট ও অবরোধে বিপন্ন গাজাবাসীর জীবন। বেঁচে থাকার একমাত্র ভরসা গাধা তথা জীবিকার মূল ভরসা গাধা ও টানা গাড়ি। ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নয়, বরং এর পরিবর্তে মৃত্যুদণ্ড জারি করা উচিত বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।